ইসলামের অস্তিত্ব বিনাশে এক নব্য মওদুদীবাদী ফিতনা, ধর্মবিকৃতির চূড়ান্ত সীমালঙ্ঘন। ইতিহাস সাক্ষী, ইসলাম যখনই কোনো জনপদে শক্তিশালী হয়েছে, তখনই কিছু ছদ্মবেশী দল ইসলামের লেবাস পরে ভেতর থেকে এর মূলে কুঠারাঘাত করেছে। বাংলাদেশের জামায়াতে ইসলামী ও তাদের অনুসারীরা এখন সেই ধ্বংসাত্মক ভূমিকায় অবতীর্ণ হয়েছে। যে দলের ভিত্তি স্থাপিত হয়েছিল আম্বিয়ায়ে কেরামদের মাসুম বা নিষ্পাপ হওয়া নিয়ে প্রশ্ন তুলে এবং সাহাবায়ে কেরামদের চরিত্র হননের মাধ্যমে, তারা আজ ইসলামকে বিকৃত করতে করতে এমন এক অতল গহ্বরে নিয়ে গেছে যা খ্রিস্ট ধর্মের বিকৃতিকেও হার মানায়। জুলাই পরবর্তী সময়ে এদের নেতাকর্মীদের বক্তব্য ও আচরণ বিশ্লেষণ করলে বোঝা যায়, এরা ইসলাম প্রচার নয়, বরং ইসলাম ধ্বংসের এক নীল নকশা বাস্তবায়ন করছে। ইসলামের প্রথম ও প্রধান শর্ত হল তাওহিদ, অথচ এই রাজনৈতিক গোষ্ঠীটি ভোটের রাজনীতিতে হিন্দুত্ববাদী ও পৌত্তলিক ধ্যান ধারণাকে বৈধতা দিতে শ্রীকৃষ্ণকে নবী হিসাবে সাব্যস্ত করার মতো ধৃষ্টতা দেখিয়েছে। যেখানে পবিত্র কোরআনের নবীদের নির্দিষ্ট গুণাবলী বর্ণিত হয়েছে, সেখানে একজন পৌত্তলিক দেবতাকে নবী দাবি করা প্রকাশ্য কুফুরি। শুধু তাই নয়, রোজা ও পূজা এক এমন জঘন্য স্লোগান দিয়ে তারা ইসলামের স্বাতন্ত্র্যকে ধূলিসাৎ করে দিচ্ছে। একজন তথাকথিত নেতার আল্লাহর কাছে শ্রীকৃষ্ণকে স্বপ্নে দেখার দোয়া করা প্রমাণ করে যে তাদের হৃদয়ে ইসলামের আল্লাহর চেয়ে রাজনৈতিক মিত্রদের সন্তুষ্টি স্থান অনেক বড়। ইসলামের মূল ভিত্তি লা ইলাহা ইল্লাল্লাহু, যা একজন মুমিনের জীবনের সর্বোচ্চ সম্পদ। জামাত এই পবিত্র কালিমাকে তাদের রাজনৈতিক দাড়িপাল্লার সাথে মিলিয়ে স্লোগান দিচ্ছে, যা কালিমার চরম অপমাননা। রাজনীতির সাথে জান্নাতের তুলনা করে তারা সাধারণ মানুষকে জান্নাতের টিকিট দেওয়ার যে প্রলোভন দিচ্ছে, তা মধ্যযুগীয় খ্রিস্টান যাজকদের ইন্ডালজেন্স বা পাপমোচন পত্রের কথা মনে করিয়ে দেয়। জান্নাত কি কোনো রাজনৈতিক দলের পৈতৃক সম্পত্তি যে তারা যাকে তাকে টিকিট বিলিয়ে দেবে? রুচিহীনতা ও ফাসেকি কর্মকাণ্ডের বৈধতা দলটির নেতাকর্মীদের নৈতিক পতন এখন চরমে। জনসম্মুখে দাঁড়িয়ে বিড়িতে সুখটান দিয়ে তাদের মার্কায় ভোট দিলে গুনাহ মাফের কথা বলা কেবল ভাড়ামো নয়, বরং এটি দ্বীনের সাথে উপহাস। ইসলাম যেখানে নেশা এবং অপচয়কে হারাম করেছে, সেখানে এরা হারাম কাজকে ইবাদতের সোয়াব হিসাবে প্রচার করছে। সূর্যের গতিপথ পরিবর্তনের দাবি বা নিজেদের অলৌকিক প্রমাণের চেষ্টা তাদের মানসিক বিকৃতিরই বহিঃপ্রকাশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হল ইসলাম। অথচ এই নব্য মৌদুদিবাদীরা নিজেদের প্রগতিশীল ও সেকুলার প্রমাণের নেশায় বলছে, ইসলাম কোনো ধর্মের নাম নয়। এটি সরাসরি কোরআনের আয়াতের অস্বীকার এবং নাস্তিক্যবাদের নামান্তর। ইসলামের সংজ্ঞা বদলে দেওয়ার এই দুঃসাহস কেবল তাদের পক্ষেই সম্ভব, যারা ধর্মকে কেবল ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করে। নামধারী আলেম ও রাজনৈতিক পাঁচাটা গোলামদের দেউলিয়াপনার সবচেয়ে ভয়াবহ বিষয় হল, জামায়াতের এই প্রকাশ্য ধর্মবিদ্রোহকে বৈধতা দিচ্ছে তথাকথিত কিছু ইসলামী দল ও আলেম। চরমোনাই পীর এবং খেলাফত মজলিসের মতো দলগুলো নিজেদের স্বার্থে মৌদুদিবাদের এই বিকৃতির পাঁচাটা গোলামে পরিণত হয়েছে। যারা একদিন মওদুদির ভ্রান্ত আকিদার বিরুদ্ধে কিতাব লিখেছিলেন, আজ তারা ক্ষমতার উচ্ছিষ্ট পেতে তাদেরই পদলেখন করছেন। এই দরবারি আলেমদের নীরবতা ও সমর্থন সাধারণ মুসলমানদের ঈমানকে আরও বেশি ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে।
জুলাই আন্দোলনের পর থেকে এরা বেপরোয়া হয়ে উঠেছে। এদের মূল লক্ষ্য ইসলাম কায়েম নয়, বরং ইসলামের একটি মডারেট বা বিকৃত সংস্করণ দাঁড় করানো, যা তাদের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষাকে সফল করবে। এরা যদি এই ধর্ম বিকৃতির পথ থেকে সরে না আসে, তাহলে এরা কেবল নিজেরাই ধ্বংস হবে না, বরং গোটা জাতিকে এক ভয়াবহ গজবের মুখে ঠেলে দেবে। ইসলামের লেবাসধারী এই বহুরূপী ফিতনা থেকে জাতিকে সতর্ক করার সময় এসেছে। এরা মুখে ইসলামের কথা বললেও অন্তরে লালন করে বিকৃতি। এদের বিষ দাঁত এখনই উপড়ে না ফেললে এদেশের জমিনে প্রকৃত ইসলামের নামগন্ধ থাকবে না। হে আল্লাহ, আপনি এই দ্বীন বিকৃতিকারীদের হাত থেকে আপনার পবিত্র ধর্মকে রক্ষা করুন, এদের মুখোশ উন্মোচন করে দিন এবং এদের উপর আপনার কঠোর গজব নাজিল করুন। আমিন। ভালো লাগলে আমার এমএনকে পেজে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।